বলা যায় ONGC র মেশিন সমেত বড় বড় গাড়ির তাণ্ডব, গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, বৈদ্যুতিক লাইন শর্ট সার্কিটে ক্ষতিগ্রস্ত বহু পরিবার। প্রতিবাদে রাস্তা অবরোধ স্থানীয়দের। ঘটনা বুধবার কালাছড়া ব্লক এলাকার দক্ষিণ হুড়ুয়া ১ নম্বর ওয়ার্ড এলাকায়।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কালাছড়া ব্লক এলাকার দক্ষিণ হুরুয়া গ্রামের সুদীপ ভট্টাচার্যের বাড়ির পাশে কয়েকদিন যাবৎ ONGC সংস্থার ড্রিলিংয়ের কাজ চলছিল। এতে উঁচু উঁচু বিভিন্ন বড় বড় সামগ্রী নিয়ে আসতে ব্যবহার করা হচ্ছে সংস্থার বৃহৎ বৃহৎ আকারের গাড়ি। এমনিতেই গ্রামীণ সরু রাস্তা দিয়ে গাড়ি প্রবেশ করার ফলে বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে স্থানীয় গ্রামবাসীদের। এ নিয়ে স্থানীয়রা ONGC সংস্থার কর্মীদের বিষয়টি অবগত করলেও কোনো কর্ণপাত করেননি তারা। উল্টো বুধবার সাত সকালে উঁচু উঁচু মেশিন নিয়ে দুটো গাড়ি হুরুয়া এলাকায় প্রবেশ করলে গ্রামের বিদ্যুৎ লাইন তছনছ করে দেয়। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো গ্রাম। পাশাপাশি অনেকেরই বাড়িঘরের ইলেকট্রিক সামগ্রী নষ্ট হয়ে ক্ষতির সম্মুখীন হয়।
ONGC র গাড়ি যাইতে লইয়া তা কারেন্টের তার ছিঁড়ছে, লাইন থাকা অবস্থায় গেছে, তার ছিঁড়ছে, ছিঁড়া অবস্থায় লাইন শর্ট হইয়া মানুষের টিভি খারাপ হয়েছে, ফ্রিজ খারাপ হয়েছে, টুকটুকে ব্যাটারি খারাপ হয়েছে, টুকটুকে চার্জার খারাপ হয়েছে।
টুকটুকের চার্জারও খারাপ হয়েছে।
অনুমানিক কতটা হবে?
টিভি অনুমানিক 8-10টা,
প্রায় প্রায় ঘরের থেকে কিছু না কিছু একটা নষ্ট হয়েছে আপনার।
এরপর ফ্রিজ নষ্ট হয়েছে প্রায় 3-4টা, এরপর টুকটুকে ব্যাটারি।
তারপরেও তো আপনার এখন কারেন্ট নাই, কারেন্ট নাই যে।
এরপর তো বোঝা কারেন্ট না আইলে চেক করা যেত না, বোঝা যেত না যে আরো কিতা গেছে।
এটা।
এতে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসীরা গাড়িগুলো আটক করে ধর্মনগর কালাছড়া মূল সড়কের বিভিন্ন রাস্তার মুখ কয়েক ঘন্টার জন্য অবরোধ করে বসে। তাদের দাবি, ক্ষতিপূরণ সহ বিদ্যুৎ সংযোগ দ্রুত করে দিতে হবে এদিনের মধ্যেই, পাশাপাশি তাদের ক্ষতিপূরণ মিটিয়ে দিতে হবে।
ব্যাপার যে ONGC র একটা কাজ চলতেছে এখানে পূর্ব উড়ুয়া সাম পার্সনের নাম মনে হয় সুদীপ ভট্টাচার্য, ওনার বাসাতে মানে একটা ল্যান্ডের মধ্যে ONGC তারা কিছু কাজকর্ম করেছে। এখানে বিভিন্ন ধরনের বড় বড় মানে যানবাহন আনিয়ে ঢুকাইতে আছে এবং ১ নম্বর ওয়ার্ড থেকে যে রাস্তাটা গেছে আমরা, এই রাস্তার যে ইলেকট্রিক লাইনগুলো আছে এগুলো সম্পূর্ণ লাইনগুলো ছিঁড়ে রাস্তার মধ্যে তছনছ করে রাখছে। তারপরে এরিয়াবাসী সব মিলিয়ে মানে গাড়িগুলোর আটক রাখছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করার পরে ওনারা এখানে উপস্থিত আছেন এবং ওনাদের সঙ্গে আলাপ হয়েছে যে ওনারা লাইনগুলো ঠিক করে দিবেন, কিন্তু এই ONGC ডিপার্টমেন্টে কেউ আসেনি এখন পর্যন্ত।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ সহ বিশাল TSR বাহিনী। পরবর্তী সময় পুলিশের কাছ থেকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এবং বিদ্যুৎ দপ্তরের তরফে বিদ্যুতের লাইন মেরামতি করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাৎক্ষণিকভাবে কাজে হাত লাগানোর পর রাস্তা অবরোধ তুলে নেয় স্থানীয় জনগণ। তবে রাস্তা অবরোধ মুক্ত করা হলেও বিভিন্ন বাড়ি ঘরের ইলেকট্রিক সামগ্রীর ক্ষতিপূরণের দাবিতে ONGC র দুইটি গাড়িকে আটক করে রাখে স্থানীয় জনগণ। এ নিয়ে বাঘ বিতণ্ডা চলার পর নির্দিষ্ট আশ্বাসের ভিত্তিতে বিকেল নাগাদ ONGC র দুটি গাড়ি ছেড়ে দেওয়া হয়। তবে ONGC সংশ্লিষ্ট কর্মকর্তাদের এই ধরনের বাস্তব জ্ঞানহীন কাণ্ডে রীতিমতো ছিছি রব উঠেছে সংশ্লিষ্ট এলাকায়। Bureau report, news Vanguard.